কমিটি, সব কমিটির মধ্যে সরকার তার আমলাকে নিযুক্ত করবে, সম্পদকে হস্তক্ষেপ করবে, তাদের আইনকে প্রয়োগ করাবে, আপনার ধর্মীয় স্বাধীনতা শেষ হয়ে যাবে। এই যে অত্যাচার, এতে মুসলিম অস্তিত্ব তথা ইসলামকে মিটাবার একটা ঘৃণার চক্রান্ত বিজেপি সরকার নিচ্ছে। এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না। আর এই বিল যদি লাগু হয়ে যায়, দোদগে দোদগে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো। তাই সময় আছে, চলুন, আমি ফার্স্টে আছি, আসুন না দেখি। যারা পালালি খেয়ে খায়, যারা পা চেটে বেড়ায়, যারা ভিক্ষা খায়, সামান্য ভিক্ষায় যখন ইসলাম বিদ্বেষী কোনো কথা হয় তাদের মুখে কথা পাওয়া যায় না, সেই মুসলমানদের নিয়ে ওয়াকফের লড়াই কি হবে? তারা আজকে ফোন করে বলছে আপনার ভূমিকা কি? আজকে নিজেরা সংগঠিত নয়, নিজেদের কোনো পাওয়ার নাই, নিজেদের কোনো জায়গা নাই। আরও একটা কথা, হিন্দু আর হিন্দুত্ব দুটোকে কিন্তু একভাবে মিশিয়ে দেবেন না। আমার ক্ষুদ্র জ্ঞানে হিন্দু শান্তি, ভ্রাতৃত্ব, ঐক্যের কথা বলে। হাজার হাজার বছর ধরে এদেশে মুসলিম হিন্দুর ভ্রাতৃত্ব ইতিহাসে আসছে, কিন্তু আজকে হিন্দুত্ব, হিন্দুর সাইনবোর্ড দিয়ে হিন্দুত্বের যে আজকে ষড়যন্ত্র, দেশকে ধ্বংস করার যে ষড়যন্ত্র, সংবিধানকে মিটিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র, সেই দিকে দেশকে নিয়ে যাচ্ছে। তাই ইসলামের ঐতিহ্য চারশো পাঁচশো বছরের ওয়াকাফ স্টেট, ওয়াকাফ সম্পত্তির মসজিদ যা আছে সেগুলোকে বিরান যদি না করা যায়, তাহলে এটা একটা কিন্তু আপনার আমার জন্য একটা প্রমাণ দিচ্ছে যে এই দেশে হাজার হাজার বছর ধরে আমাদেরও পূর্বপুরুষরা চলে আসছে। তাই এই স্মৃতিগুলোকে মিটাতে হবে। মিটানোর জন্যেই আজকে এই ওয়াকাফ সংশোধনীয় বিলের নামে ওয়াকাফ সম্পদকে হস্তক্ষেপ করার, নিজেদের দখলে নিবার একটা ষড়যন্ত্র বিজেপি গভর্নমেন্ট করতে চাইছে।